সামনে উচ্চ কণ্ঠে বলেছি, খালেদা জিয়ার মুক্তি তোমাকে দিতেই হবে। সামনে উচ্চ কণ্ঠে বলেছি, তারেক রহমানকে বাংলাদেশে আনতে হবে।
মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সহসভাপতি, মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, জাতীয় আইনজীবী ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক, শ্রদ্ধাভাজন নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এডভোকেট আবেদ রাজা। আপোষহীন কোন নেত্রী আছে? আপামর জনতার কোন নেত্রী আছে? সকলে বলতে হবে, মা ও মাটি মানুষের কোন নেত্রী আছে? সকলে বলতে হবে, আপামর জনতার কোন নেত্রী আছে? কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কোন নেত্রী আছে? তাদের সকল কোন প্রধানমন্ত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া।
1978 বা 79 সাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রপতি, উনি ভাবলেন বা ওনার পরামর্শদাতারা ভাবলেন বা তখন যারা বিএনপি নেতৃত্ব দিচ্ছেন তারা ভাবলেন, ভারতীয় সংস্কৃতিতে গ্রাস করে ফেলতেছে উদ্দাম নৃত্য, অশ্লীল সমস্ত দেহ প্রদর্শন, যেটা আজকাল যুগে খুবই প্রভাব, আজকাল যুগে আছে, কিন্তু তখন খুব রেস্ট্রিক্টেড ছিল এবং মানুষের চিন্তা চেতনাকে, মগজকে ভিন্ন খাতে প্রবাহিত করছে। তখনকার সময়ের কথা, এখনকার না। এবং তখন বলতো আকাশ সংস্কৃতি। তো কিভাবে রোধ করা যায়, কি করা যায়? তখন ওনারা ভাবলেন যে আমাদের মধ্যে একটি সংগঠন দাঁড় করাতে হবে, যেটি সাংস্কৃতিকভাবে মননশীল জগতে, চিন্তাশীল জগতে কাজ করতে পারে, মানুষকে মোটিভেট করতে পারে। আপনি দেখবেন প্রত্যেকটি মানুষের মধ্যে তার অন্তর্নিহিতভাবে সঙ্গীতের চর্চা, সঙ্গীতকে আকৃষ্ট করা। খুব কম মানুষ আছে যারা অন্তত আয়নার সামনে দাঁড়িয়ে দুই একটি গানের কলি বলে নাই, দুই একটি গানকে পছন্দ করে নাই, খুব কম মানুষ আছে। উচ্চারণ করে, গান পুরোটা বলতে পারে না, কিছু বলে, দুই একটি কলি বলে আত্মতুষ্টি পায়। সমাজে অসংখ্য মানুষ আছে।
তো জিয়াউর রহমান সাহেব ভাবলেন যে তাদেরকে সংগঠিত করতে হবে। খেয়াল করে দেখেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, মূল সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। তার 11টা অঙ্গ সংগঠন আছে, এখানে বলেছেন, সম্ভবত প্রধান বক্তা বলেছেন, 11টা অঙ্গ সংগঠন আছে। ফার্স্ট হচ্ছে মুক্তিযোদ্ধা দল, আর জাসাস ফোর্থ, চতুর্থ। তো খেয়াল করেন, সবগুলো অঙ্গ সংগঠনের নামের সাথে দল আছে যুক্ত, সবগুলো জাতীয়তাবাদী দল, মুক্তিযোদ্ধা দল, এইভাবে সবগুলোতে আছে 11টা। ব্যতিক্রম হচ্ছে জাসাস। ক্ষমতায় নিতে চাই, তারেক রহমানকে ফিরিয়ে আনতে চাই, আমরা এই কথা ভুললে হবে না। 16 বছর লড়াই করেছি, খালেদা জিয়াকে আমাদের লড়াইকে মুক্ত করতে পারি নাই। 16 বছর লড়াই করেছি, তারেক রহমান সাহেবের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা দেখানো উচিত ছিল, আমরা করতে পারি নাই। বলতে হবে আমাদের, বুঝতে হবে। জেলা জেলা জাসাসের নেতৃবৃন্দের প্রতি অনুরোধ, আপনার 60টা উপজেলা আছে, 5টা পৌরসভা আছে, বেশিরভাগ জায়গায় কমিটি আছে। ওই কমিটির মিটিংগুলোতে জেলা থেকে একজন প্রতিনিধি আপনারা পাঠাবেন। কমিটির মিটিংগুলো উনি দেখবেন, সুপারভাইজ করবেন। ওইটা না থেকে কথায় কথায় আওয়ামী দোসরদের নিব না, কে নেয় ভাই? আমরাই তো নেই। কথায় কথায় অন্য একটি রাজনৈতিক শক্তি এগিয়ে যাচ্ছে, এগুতে দিব না। কে আগায়? আপনি আমি কাজ করব না, আপনি আমি জনগণের কাছে যাব না, আপনি আমি মানুষকে ভালোবাসবো না, আপনি আমি সুখ দুঃখে হাতিয়ার হব না, তাদের পাশে যাব না, তাইলে কি হবে? মানুষ তো স্বাভাবিকভাবেই যাবে। সেই প্রেক্ষিত থেকে এই বিষয়গুলোর প্রতি আপনারা অনুগ্রহপূর্বক মনোযোগ রাখবেন। আজকে জাতীয় সংসদে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। দেখেন কিভাবে নির্বাচনটাকে বানচাল করতে চায়। দেখেন ছোট্ট উদাহরণ, সনদ স্বাক্ষরিত হবে, জাতীয় নেতৃবৃন্দরা সবাই সেখানে উপস্থিত, ঐক্যমত কমিশন ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে ওখানে তারা অনেক দিন ধরে মোশাবিদা করেছেন, রাজনৈতিক দলের সাথে মিটিং করেছেন, বৈঠক করেছেন, আলোচনা করেছেন, বাক বিতণ্ডা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, শব্দ পরিবর্তন করেছেন, সব কিছু করেছেন। আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ তারা উপস্থিত করেছেন। হঠাৎ করে সেই সংসদ ভবনের বাইরে জুলাই যোদ্ধা নামে গেট ভেঙে ফেলতেছে, মিছিল করতেছে, হতে দেবে না। এর অর্থ কি?